প্রভুর নামে শুরু করছি। আমাদের সবাইকে মারা যেতে হবে, কেউ দুনিয়াতে থাকবে না, সবাইকে একে একে চলে যেতে হবে। কিন্তু কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সময় নির্ধারিত করে রেখেছেন এবং বলে দিয়েছেন প্রত্যেক জানদারকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মারা যাওয়ার আগে আমাদেরকে আখিরাতে সঞ্চয় করে যেতে হবে, কারণ কাল হাসরের ময়দানে সেই সঞ্চয় করা আমল তোমার কিয়ামতের দিনে কাজে আসবে। সেই দিন যদি একটি নেকি কম পড়ে আর তুমি তোমার আপন মায়ের কাছে যাও একটি নেকির তরে, তখন তোমার মা বলবে, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। তখন সন্তান বলবে, মা, তুমি দুনিয়ায় কত আদর করতে, তুমি না খেয়ে আমাকে খাওয়াতে, মা দাও না একটি নেকি। তখন মা বলবে, হবে না, যাও চলে যাও। তখন কতটা কষ্ট হবে বলো? সেই জন্য নিজে আমল করো, অন্যের আমলের দিকে না তাকিয়ে। লোক তোমাকে খারাপ পথে ডাকবে, খারাপ কাজ করতে বলবে, কিন্তু তুমি খারাপ পথে না চলে, খারাপ কাজ না করে তুমি তোমার চিন্তা ভাবনা করো, তুমি আখিরাতে সঞ্চয় করো। কে কি করছে তোমার দেখার প্রয়োজন নেই। আল্লাহ হাফেজ।